হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম Morriom Sharee Ghar থেকে। তো দেখেন নতুন ডিজাইনের নতুন ডিজাইনের পুজো উপলক্ষে কাঞ্জিবরম কাতান শাড়ি কিন্তু আমাদের চলে আসছে, নতুন ডিজাইন হয়ে আবার আপডেট হয়ে চলে আসছে আমাদের এখানে। তো অবশ্যই যারা নিতে চান তারা কিন্তু আমাদের অনলাইন সার্ভিসও আপনারা নিতে পারবেন, ঢাকার ভিতরে ঢাকার বাহিরে আপনারা পেয়ে যাবেন হোম ডেলিভারি। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা আগামীকাল সকাল চলে আসবেন। আমাদের শপে আসার লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকানে চলে আসলে মরিয়ম শাড়ি ঘরটা পেয়ে যাবেন। আর কাঞ্জিবরম কাতান শাড়ি পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকায়। তো আমরা প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, তো যার যেটা ভালো লাগবে সেটা আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন এই একটা কালার, তো প্রথমে খুলে খুলতেছে এটা কি কালার, বেগুনির সাথে ম্যাজেন্ডা। দেখেন বেগুনি কালারের সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট থাকবে। আর কাজগুলো কিন্তু একদম রিপিট কাজ করে, যে টার্সেল করা থাকবে আঁচলে, আঁচলে টার্সেল করা থাকবে, আঁচলটা হবে একদম পিটানো, বডিটা হবে এটা, দেখেন বডিটা হবে এটা। আর এগুলো কিন্তু সলিড কাজ, একদম ব্যাক সাইডটা কিন্তু পিটানো কাজ করা থাকবে। এই যে ব্লাউজটা দেখেন এটা হবে, এই যে ব্লাউজটা দেখেন অনেক বড় একটা ব্লাউজ পেয়ে যাচ্ছেন শাড়িটার সাথে। আর এই যে একদম পিটানো ব্যাক সাইডটা দেখেন একদম রিপিট করা কাজ। তো শাড়িটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। তো প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা শপে আসতে চান তারা দ্রুত চলে আসবেন। দেখেন এই একটা colour, bottle green colour, bottle green colour সাথে রেড কালার কন্ট্রাস্ট থাকবে। দেখেন কত সুন্দর একটা শাড়ি, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা থাকছে এটা একদম deep bottle green colour. Price কিন্তু পড়বে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা একটা সফট নতুন ডিজাইনের কাঞ্জিবরম কাতান শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। একটা কালার, আঁচলটা হবে ব্লু আর বডিটা হবে একদম সিঁদুর লালের ভিতরে ব্লু কালার কন্ট্রাস্ট থাকবে। তো এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। তো যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের কিন্তু পূজার উপলক্ষে নতুন নতুন ডিজাইনের শাড়ি চলে আসছে। তো নতুন ভিডিওগুলো দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে হবে, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে হবে, কারণ ভিডিওটা শেয়ার করলে আপনাদের যারা কলিগরা আছে তারাও কিন্তু ভিডিওটা পেয়ে যাবে এবং ভিডিওটা ওনারা দেখতে পারবে এবং আমাদের থেকে কেনাকাটা করতে পারবে হোলসেল প্রাইসে। দেখেন ব্লুটা, ব্লু কালার সাথে দেখেন কত সুন্দর, এই যে দেখেন নতুন একটা ডিজাইন, একদম আপডেট ডিজাইন, আঁচলটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র তেরোশো টাকা। তো তারাও কিন্তু আমাদের সব থেকে কেনাকাটা করবে। অবশ্যই আমাদের ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন এবং আমাদের সবসময় আমাদের পাশে থাকবেন এবং কম প্রাইসে, রিজনেবল প্রাইসে আমাদের এখান থেকে আপনারা শাড়ি কিনতে পারবেন। দেখেন একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র তেরোশো টাকা। প্রত্যেকদিন কিন্তু পুজো উপলক্ষে আমাদের নতুন নতুন শিপমেন্টগুলো চলে আসতেছে। তো আসার সাথে সাথে কিন্তু দিদিদের জন্য, দাদাদের জন্য, সবার জন্য কিন্তু আমরা ভিডিওটা নিয়ে আসতেছি। তো ভিডিওগুলো দেখবেন, যেটা পছন্দ হবে সেটা আপনারা দ্রুত অর্ডার করবেন। আর যারা শপে আসবেন তারা চলে আসবেন লোকেশন অনুযায়ী, আর এসে আমাদের এখানে কেনাকাটা করবেন। মিনিমাম আপনাদের অনেক টাকা সেভ হবে, মিনিমাম অনেক টাকা আপনাদের সেভ হবে, কারণ যাদের বাজেট আছে আপনার কম, মানে ভালো মানের কাতান শাড়ি কিনতে চান কম প্রাইসে, তারাও কিন্তু পাবেন। ষোলোশো টাকা আমাদের কেরালা কাতান আছে, দেখেন কাঞ্জিবরম কাতান শাড়ি আছে তেরোশো টাকায়, পশমিনা কাতান আছে এক হাজার টাকা। তারপর আমাদের পিওর পিওর দামি দামি ছয় হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকার কাতানগুলো তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার, যেগুলো আপনার আট হাজার দশ হাজার, সেগুলো বিক্রি হচ্ছে সাড়ে চার হাজার টাকা। তো চলে আসবেন আমাদের শপে। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন এই একটা কালার, বটল গ্রিন কালার, মানে এটা sea green colour, sorry sea green colour সাথে এটা হলো একটা, এটা কি কালার, মেরুন না জাম, মেরুন কালার কন্ট্রাস্ট থাকবে। দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হচ্ছে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র তেরোশো টাকা। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, দেরি করলে কিন্তু মিস করবেন, কারণ অফার প্রাইস কিন্তু পূজা পর্যন্ত থাকবে। পূজার পরে কিন্তু এই কালেকশনগুলো পাবেন না, কারণ আমাদের সেল হয়ে যাবে। তো আবার অন্য কালেকশন আসবে, তখন আমাদের ব্রাইডাল কালেকশন আসবে বেশি। তো আপনারা কিন্তু যারা এইসব আইটেম কেনাকাটা করতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। দিদিরা কিন্তু আগামীকাল সকাল সকাল চলে আসবেন, দেরি করলে কিন্তু দেখা যায় আপনাদের যেই কালারগুলো চাচ্ছেন সেই কালারগুলো মিস করবেন। দেখা যায় এক একটা শাড়ি পাঁচটা ছয়টা কালার হয়, তো দেখা যায় লেট করলে দেখা যায় সেল হয়ে গেলে তখন দেখা যায় দুইটা কালার পাইতে পারেন, তিনটা কালার পাইতে পারেন, একটা কালার পাইতে পারেন। তো চলে আসবেন তাড়াতাড়ি, তাড়াতাড়ি এসে আমাদের এখান থেকে কেনাকাটা করবেন। দেখেন ব্লু কালার সাথে navy blue colour contrast, royal blue colour সাথে নেভি ব্লু কালার কন্ট্রাস্ট থাকবে। প্রাইস কিন্তু পড়বে মাত্র তেরোশো টাকা। কাঞ্জিবরম কাতান শাড়ি মাত্র তেরোশো টাকা। এই যে বাকিগুলো ভাঁজের উপর দেখাবো, দেখেন আরও ডিজাইন আছে, প্রত্যেকটা শাড়ি ভাঁজের উপর দেখাবো। দেখো দেখেন এটা হলো মিষ্টি কালার সাথে জাম কালার কন্ট্রাস্ট, প্রাইস তেরোশো টাকা। দেখেন প্রাইস পড়বে তেরোশো টাকা। দেখেন রেড কালার সাথে navy blue colour contrast, price তেরোশো। দেখেন রয়্যাল ব্লুর সাথে navy blue colour contrast, price তেরোশো টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস তেরোশো টাকা। তেরোশো টাকা কাঞ্জিবরম কাতান শাড়ি পাচ্ছেন। তো যারা শপে আসতে চান তারা আমাদের ক্যাপশনে কিন্তু লোকেশনটা পেয়ে যাবেন, এবং না চিনলে আমাদেরকে ফোন দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে, কিংবা আমাদের ফোন নাম্বারে ফোন দিলে আপনাদের অ্যাড্রেসটা বলে দেবো, অ্যাড্রেসটা কিন্তু দেওয়াও থাকবে। দেখেন এই একটা কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। তো যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন অর্ডার করবেন, আর যারা শপে আসবেন দ্রুত চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।